Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গতকাল বিকেল থেকে এখানে শুরু হয়েছে বৃষ্টি। ওয়ালমার্ট থেকে কিছু জিনিস আসার ছিল, সেগুলো কাল না এসে আজ সকালে দেখলাম ডেলিভারি করে দিয়ে গেছে। গৌরিকের বাবা সেগুলো আনতে গিয়েছিল, এখানে এনে এখন রেখেছি, এরপরে আস্তে আস্তে তুলে রাখবো প্যান্ট্রিতে। পার্লেজি বিস্কিট আনিয়েছিলাম জানেন ওয়ালমার্ট থেকে, কেমন সুন্দর ছোট ছোট বাক্সতে করে দিয়েছে দেখুন। আমার দেখে বেশ ভালো লাগলো, ভাবলাম আপনাদেরকেও দেখাই। যাই হোক, আজকের ভিডিওটা যে কী নিয়ে সেটা তো আপনারা থাম্বনেলে এতক্ষণ দেখেই ফেলেছেন। বাড়িতে বানিয়েছিলাম রসগোল্লা, কোনো ময়দা দিইনি, কোনো সুজি দিইনি। আজ ভিডিওটাতে সেটাই দেখাবো আপনাদের। ছানা কাটানোর জন্য নিয়ে নিয়েছিলাম দুটো লেবু। ভেবেছিলাম একটা লেবুর রসে যদি না হয়, দেখলাম একটা লেবুতেই আমি পরিমাণ মতো রস পেয়ে গিয়েছি। বড় একটা প্যানে আমি প্রায় এখানে সাড়ে তিন লিটার মতো দুধ চাপিয়েছিলাম। দুধ গরম হয়ে যখন উতলে উতলে উঠছিল, লেবু রস দিয়ে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। তবে আজকে দুধ গরম করার সময় একটি ভুল করেছিলাম। এটা হলো, এই যে দেখুন ছানাটা যখন আমি ছেঁকে নিচ্ছি, ছোট্ট ছোট্ট বাদামি বাদামি পার্টিকেলস রয়েছে। এটা আর কিছুই নয়, তলায় খানিকটা দুধ জমে গিয়েছিল। তো এর সলিউশন হিসাবে আমি গুগল সার্চ করতে বা ইউটিউবে সার্চ করতে ভিডিওতে দেখলাম একজন দুজন করেছেন কি, এই প্যানটাতে দুধ বসানোর আগে একটু জল দিয়ে দিয়েছিলেন। যাই হোক, সামনের বারে চেষ্টা করে দেখব, তাহলে হয়তো দুধটা আর নিচে একটু লেগে লেগে যাবে না। আস্তে আস্তে পুরো ছানাটা ঢেলে নিয়েছি। এবারে আমি একটু ছানাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। লেবুর যা টকটক ভাব থাকতো সেটা তাহলে চলে যাবে। যে ছোটো ছোটো পার্টিকেলসগুলো ছিল সেগুলো কিন্তু আমি বেছে বেছে ফেলে দিয়েছি। এখন যাচ্ছি কুরিয়ার রুমে। আমাদের একটা কুরিয়ার এসেছে, চলুন গিয়ে নিয়ে আসি। আজকাল আমি বা গৌরিকের বাবা যখনই কেউ বাইরে যাচ্ছি, গৌরিকের একবার বাইরে বেরোনো এখন কম্পালসারি হয়ে গিয়েছে, তো সেও এসছে এখন আমার সাথে। বাইরে বেশ সুন্দর এখন রোদ উঠলেও একটু বাদে নাকি আবার বৃষ্টি হবে। জিনিসপত্র নিয়ে নিয়েছি, চলুন এবার বাড়ির দিকে যাই। গিয়েছিলাম ভেতর দিয়ে, ফিরছি এখন বাইরেটা দিয়ে। দেখুন রাস্তাঘাটগুলো এখনও ভিজে রয়েছে, তবে আজও নাকি বৃষ্টি হবে জানেন। এই যে ফাইনালি আমার একটি ট্রাইপড হয়েছে। এই ট্রাইপডটি আর গৌরিকের কিছু জিনিস এসেছিলো অ্যামাজন থেকে, সেগুলোই নিয়ে এলাম। অনেক দিন ধরে ভাবছিলাম একটা ট্রাইপড হলে বড় সুবিধে হয়, বিশেষত যখন কিছু দেখানোর থাকে বা রান্নার ভিডিওগুলো করি তখন খুব কাজে লাগে ট্রাইপড। এখন আমি নিজের ট্রাইপডটা এখানে সেট করে নিয়েছি। <laughs> যাই হোক, ছানাটা ভালোভাবে ছেঁকে ভারী একটা বাটি আর তার উপর একটা কাপ দিয়ে রেখেছিলাম জানেন, জলটা দেখছি পুরো ঝরে গেছে। চলুন ছানাটাকে এবার খুলি।
জল ঝরে ছানাটা কি সুন্দর হয়ে গিয়েছে দেখুন। এখানেও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। এই যে রসগোল্লা বানানোর জন্য ছানাটা আমি মাখবো, মাখার আগে ভালোভাবে ছোট ছোট টুকরো করে আমি না ছানাটাকে একটু গ্রেট করে নিয়েছিলাম। যেহেতু আমি প্রথমবার রসগোল্লা বানাচ্ছি, আগে সেভাবে বানাইনি, আর ইউটিউবে দেখলাম সবাই সুজি বা ময়দা ব্যবহার করেছেনই করেছেন। আমার মাকে যখন জিজ্ঞেস করলাম, মা বলল ময়দা না দিলেও হয়, যদি ঠিকঠাকভাবে মাখতে পারিস বিনা ময়দাতেও বানাতে পারবি। যেহেতু আমরা ময়দা খুব একটা পছন্দ করি না, সেই জন্য আমি এখানে ময়দা দিইনি, কেবলমাত্র ছানা দিয়েই বানিয়েছিলাম রসগোল্লাটা। ছানাটাকে ওই সুতির কাপড় থেকে বের করে নিয়ে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিয়েছি। এরপর গ্রেটারে হালকা হাতে আমি পুরো জিনিসটাকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করে নেওয়ার কারণই হলো যাতে আমি জিনিসটাকে ভালোভাবে মাখতে পারি। এই যে দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে ছানাটা। এবার আমি ধীরে ধীরে এটাকে মাখা শুরু করব। যেভাবে আমি হাত দিয়ে ঠেসে ঠেসে দেখাচ্ছি এইভাবেই কিন্তু মাখতে হবে। আমি কি করেছি, প্রথমে একটু ভালোভাবে চটকে নিয়ে দুটো টুকরো করে নিয়েছি। একভাবে মাখলে অনেক বড় একটা জায়গার প্রয়োজন হয়, তবে হাতের তালু দিয়ে চেপে চেপে কিন্তু মাখতে হবে। বিশেষত এই জায়গাটা দিয়ে চেপে চেপে মাখবেন, তাহলে সুন্দর মিহি হয়ে যায় ছানাটা। প্রথমবার যেহেতু বানাচ্ছিলাম একটু চিন্তাতেই ছিলাম ছানাটা যাতে ভেঙে না যায় বা রসগোল্লা করার পরে যাতে গলে না যায়, কিন্তু দেখলাম না, সব ঠিকঠাকই ছিল। একটু ভালোভাবে মাখার ওপরই পুরোটা নির্ভরশীল। প্রথমটা খানিকটা হাতের সামনের পোর্শনটা দিয়ে চেপে চেপে মেখে তারপরে আমি হাতের তালুটা দিয়ে চেপে চেপে ঘষে ঘষে মাখছিলাম। আমার ছানা মাখা মোটামুটি রেডি। দেখলাম আরেকজন ঘুম থেকে উঠে এসে এখানে বসে গেছে। এই যে বইটা গতদিন কিনে এনেছিলাম, এখন এটাই হয়েছে তার সঙ্গী। পারলে তো এটাকে নিয়েই সে ঘুমোয়। ঘুম ঘুম থেকে উঠে এসে এটাকে নিয়ে আবার বসে গেছে। যাই হোক, চলুন এবার আস্তে আস্তে আমাদের রসগোল্লার গোল্লা পাকানোর সময় এসে গেছে। ছোট্ট ছোট্ট করে এইভাবে নিয়ে প্রথমে হাতে এমনি এমনি করে গোল করে নিয়ে তারপরে দু হাতে যেরমভাবে আমরা রুটির আঠা রুটি বানানোর সময় গোল করি সেইভাবে গোল করতে হবে। তবে এখানে আপনাকে লক্ষ্য করতে হবে যাতে এই ছানার বলটা ফেটে ফেটে না যায়, পুরো বলটা যেন গোটা থাকে। যদি এমনি মাখার সময় ফেটে যায় তাহলে বুঝতে হবে মাখা এখনও বাকি আছে। এই যে আমার গোল্লা বানানো একদম রেডি। এবার চলুন জলটাকে প্রিপেয়ার করে নিই। এখানে আরও একটা জিনিস বলার, অনেকে দেখলাম রসগোল্লা বানানোর সময় যখন মাখা প্রায় হয়ে গিয়েছে, গোলগুলো বানানো বাকি আছে, তখন দেখলাম এলাচ গুঁড়ো এবং গুঁড়ো চিনি ব্যবহার করেছেন। আপনারা চাইলে অবশ্যই করতে পারেন, এখানে কিন্তু আমি করিনি। এরপরে আমি রসগোল্লার রসটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা প্যান। যে কাপের মাপে নিয়েছি চিনি, যতটা চিনি নিয়েছি তার দুগুণের একটু বেশি জল নিয়েছি। ভালোভাবে এবার তৈরি করব রসটা। মাঝে মাঝে একটুখানি একটা স্প্যাটুলা জাতীয় জিনিস নিয়ে রসটা আমি যদিও নাড়িয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কয়েকটা ছোট এলাচ। চলুন যে বলগুলো এবার বানিয়েছিলাম সেগুলো আস্তে আস্তে এই ফুটন্ত রসের মধ্যে ঢেলে দিই। সমস্ত বলগুলো রসের মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিলাম প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো। পঁয়ত্রিশ মিনিট আমার হয়ে গিয়েছে, রসগোল্লাও আমার মনে হচ্ছে একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু একবারও আমি ঢাকাটা খুলিনি। এবার আস্তে আস্তে আমি ওভেনটা বন্ধ করে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো রসগোল্লাটাকে। এই যে রসগোল্লা আমার একদম রেডি। থ্যাঙ্কফুলি আমার রসগোল্লাগুলো ভাঙেনি, তবে দেখলাম একটা দুটোতে একটু একটু ফাটা এসছে। হয়তো আমি ময়দা বা সুজি এই জাতীয় কোনো জিনিস ব্যবহার করিনি, সে কারণেও হতে পারে, অথবা আমার মাখাতে হয়তো কিছু খামতি থেকে গেছিলো, প্রথমবার বানিয়েছিলাম তো। বাকি কিন্তু খেতে হয়েছিল খুব সুন্দর। রসগোল্লা আমার একদম রেডি। চলুন রসগোল্লার একটু রিভিউ নিয়ে আসি, Gaurik এর বাবাকে জিজ্ঞেস করি।
গরম আছে কিন্তু।
ওর তো খেয়ে খুবই ভালো লেগেছে। সত্যি বলতে বিদেশ বিভুঁইয়ে এসে ক্যানে করে রসগোল্লা যেন একদমই পছন্দ হচ্ছিল না। মাঝে মাঝে এরমভাবে বাড়িতেই একটু বানিয়ে নেব। ট্রাইপডটা আসা থেকে সেটা দেখার সুযোগ হয়নি, এখন বেরিয়ে পড়েছি ট্রাইপডটাতে ফোনটা লাগিয়ে। যাই হোক, ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখেন, ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।